আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ৬৭, লিখেছেন ইলমা বেহরোজ। আমির হাতের ছুরি চেয়ারের উপর রাখল। তারপর রক্তমাখা জ্যাকেট খুলে মেঝেতে ফেলল। পদ্মজা ভয়ে মিইয়ে গেল। অস্বাভাবিকভাবে কাঁপছে। খলিল যত দ্রুত সম্ভব জায়গা ছেড়ে চলে গেলেন। মজিদ তীব্র বিরক্ত চোখ মুখ কুঁচকে বিরক্ত রূপ ধারণ করলেন। শফিক তাদের কত কাজ করত সেটাও শেষ। পদ্মজাকে তার শুরু থেকেই অপছন্দের। মেয়েটার রূপের আড়ালে তিনি আগুন দেখতে পান, যে আগুনে আমিরকে ঘায়েল করে তিনি নিঃশেষ করে দিবে। কিন্তু এই মুহূর্তে আমিরকে কিছু বলে লাভ নেই, পরে সময় করে বোঝাতে হবে। মাথায় অনেক চিন্তা নিয়ে তিনি জায়গা ত্যাগ করলেন। আমির তার গায়ের শার্ট হাতে তুলে মুখের রক্ত মুছে পদ্মজার দিকে এগিয়ে আসলো। পদ্মজা আমিরের দিকে তাকানোর সাহস পাচ্ছে না। সে খুনের দৃশ্যটা বারবার দেখছে। মনে হচ্ছে এই বুঝি আমিরের তার চোখ দুটি। না, ভাবা যাচ্ছে না। পদ্মজা নিঃশেষে কাঁপতে থাকল। আমির ২ সেকেন্ডের মধ্যে থামে। তারপর জোরে করে পদ্মজাকে বলল। পদ্মজার হাত পায়ের বাঁধন খুলে দিল। সঙ্গে সঙ্গে পদ্মজা বিছানার এক কোণে চলে গেল। সে স্থির হতে পারছে না। তার মন শরীর ভীষণভাবে অস্থির হয়ে আছে। মানসিকভাবে ভেঙে পড়েছে। আমির অনেকক্ষণ পদ্মজার ভয় পাওয়া দেখল। তারপর ডাকল, পদ্মজা। পদ্মজা হাঁটুতে মুখ গুজে রেখেছে। সে আমিরের ডাকে সাড়া দিল না। আমির উচ্চ কণ্ঠে বলল, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে কিছু বলবো না। তাও পদ্মজা তাকায় না। তার শরীর বিরতিহীনভাবে কাঁপছে। আমির বিছানার উপর আসে, জোর জোর জবরদস্তি করে পদ্মজাকে নামিয়ে নিয়ে বিছানা থেকে। ধমকে দেয়। পাজাকোলা করে নিয়ে আসে এফোর ঘরে। এ ঘরটা অন্যরকম, সাধারণ ঘরের মতো। পদ্মজাকে বিছানায় রাখ। পদ্মজা আমিরকে জোরে ধাক্কা দিল। কিন্তু অদ্ভুত, তার ধাক্কায় আমির এক আঙুলও নড়ায়নি। আমিরকে পদ্মজা আর স্বামী মনে হচ্ছে না। আমিরকে পদ্মজার আর স্বামী মনে হচ্ছে না, মনে হচ্ছে দানব। একটা দানব দাঁড়িয়ে আছে সামনে, যে মুক্তির জন্য ছটফট করে আর কাঁদছে। আমির পদ্মজাকে স্থির করার চেষ্টা করে। পদ্মজা কিছুতেই স্থির হয় না। সে তার মাকে খুঁজছে, মুক্তি চাইছে। ভয়ে তার শরীর শীতল হয়ে গেছে। বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কাঁদছে। আমিরের ধৈর্য ভেঙে যায়।
জোরে ধমক দিয়ে ওঠে, কান্না থামাও, থামাও বলছি। পদ্মজা কান্না থামানোর চেষ্টা করে। ভয়ার্ত চোখে আমিরের দিকে তাকায়। আমির আসার সময় আরভিদকে দেখেছে। আরভিদের হাতে একটা ব্যাগ ছিল। সে পদ্মজাকে রেখে দরজার কাছে এসে আরভিদকে ডাকে ব্যাগ নিল। ব্যাগে পদ্মজার ওষুধপত্র, শাড়ি, ব্লাউজ, পেটিকোট, শাল রয়েছে। যখন বের হয়েছিল তখন বাইরে লতিফা দাঁড়িয়ে ছিল। লতিফা ঠিক ফইনা পাঠিয়েছে পদ্মজার খোঁজ নিতে, নয়তো তিনি খাবেন না। তাই লতিফা বাধ্য হয়ে এসেছে। আমির লতিফাকে দেখে রাগ হয়। লতিফাও ভয় পেয়ে যায়। তবে আমির রাগে কিছু বলল না, শুধু প্রশ্ন করল কেন এসেছে। তারপর উত্তর দিয়ে দিল পদ্মজা ভালো আছে। একটা ব্যাগে যেন পদ্মজার দরকারি জিনিসপত্র দিয়ে দেওয়া হয়। শেষ রাতে যেন বাড়ির পেছনে অপেক্ষা করে। আর 2 দিন থাকা হবে এইখানে। দুটো দিন পদ্মজাকে চোখের আড়ালে করা যাবে না। লতিফা শেষ রাতে ব্যাগ নিয়ে আসে। আমির লতিফার কথা ভুলে যায়। তারপর যখন মনে পড়ে আরভিদকে পাঠায়। আমির ব্যাগ থেকে শাড়ি ব্লাউজ বের করে বিছানার একপাশে রাখল। পদ্মজা বলল, তখন বমি করেছ, এখন আবার রক্তও লেগেছে, পাল্টে নাও। আমিরের কণ্ঠ শান্ত স্বাভাবিক। কিছু মুহূর্ত আগের ঘটনার কোনো ছাপ নেই তার মুখে। সে পদ্মজার জবাবের জন্য অপেক্ষা করে। পদ্মজা জবাব দেয় না। তার ফোঁপানো ধীরে ধীরে কমে আসে, ফিরে আসে তার স্থির স্বাভাবিক। পদ্মজার গাল থেকে রক্ত ঝরছে। আমির তুলে এনে কিছুটা বিছানায় রাখল আর কিছুটা দিয়ে পদ্মজার গালের রক্ত মোছার জন্য পদ্মজার এক হাত ধরে তার দিকে ফেরানোর চেষ্টা করতে চাইল। তখন পদ্মজা ছেদ করে উঠে দূরে সরে যায়। চোখ বড় বড় করে বলল, দূরে থাকুন, রক্ত ঝরছে তো। আমারটা আমি দেখে নিতে পারব। পদ্মজা বাকি তুলাটুকু দিয়ে গালে চেপে ধরল। আমিরের আর কি বলার, সে পদ্মজার সাথে কথা বাড়ানোর সাহস পায় না। বিছানার চেয়ে আরেকটু দূরে গিয়ে কাঠের চেয়ারে বসল। দুইজন দুই দিকে বসে থাকে চুপচাপ। নিশ্চুপ শান্ত পরিবেশের জন্য পদ্মজার নিঃশ্বাসে কান্না আটকে শুনতে পাচ্ছে আমির। সে কথা বলতে গিয়ে দেখল তার কথা ফুটছে না। আরও দুইবার চেষ্টা করার পর কথা ফুটল। কী করবে ভেবে পাচ্ছে না। অসহায় হয়ে অসহায় মনে হচ্ছে নিজেকে। পদ্মজা আগুন দৃষ্টি নিয়ে তাকাল, কটাক্ষ করে বলল, আনন্দ হচ্ছে আপনার? আনন্দ হওয়ার কি আছে? কিছু নেই? ওই লোকটাকে খুন করে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করছেন? নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করলে তোমার কাছে ভালো হতে পারব। পদ্মজা থমকাল, সময় নিয়ে বলল, আপনি আমার মাকে খুন করতে চেয়েছেন। আপনি আমাকে একটার পর একটা মিথ্যা বলেছেন। আর অন্যদের সাথে নৃশংসতার কথা না হয় বাদ দিলাম, তারপরও আমি আপনাকে ভালো মনে করব, সেটা তো বললাম। তীব্র ঘৃণায় পদ্মজা মুখ ফিরিয়ে নেয়। আমির বলল, এসব কে বলেছে? মিথ্যা তো বলেনি। রিদওয়ান? সত্যি তো? আমির উত্তর দিল না। পদ্মজা বলল, আমার নিজেকে নর্দমার কীট মনে হচ্ছে। আপনার মতো একটা মানুষের সাথে এতদিন বসবাস করেছি আমি। গোসল করে পরিষ্কার হয়ে যাও। মজা করছেন? না। তারপর তো ঠিকই ছুবেন, জোর করে অপবিত্র করে দিবেন। পুরুষ তো আপনি। পেরে উঠবে না কোনো নারী। নারী তো ভোগের জিনিস, ভোগ করে ফেলে দেওয়ার জিনিস। আমিরের কপালে ভাঁজ পড়ে, বলল, কবে তোমাকে জোর করেছি? আপনাকে ভালো মানুষ ভেবে, স্বামী ভেবে কখনো জোর করার সুযোগ দেইনি। ভালোবেসে না। দয়া করে ভালোবাসার নাম মুখে নিয়েন না। আমার রূপে পাগল আপনি। আমার মতো সুন্দর মেয়ে আপনি দুটো দেখেননি, এই জন্য রেখে দিয়েছেন, বিয়ে করেছেন। হালাল করে অধিকার ভোগ করেছেন। আমার এই সৌন্দর্য যদি না থাকত, কবেই ছুড়ে দিতেন আবর্জনায়। রূপ নিয়ে অহংকার করছ, পাগল হয়ে গেছ তুমি? কই করছি? আপনার ভাই রিদওয়ানের মনোরঞ্জনের জন্য আমাকে তুলে আনতে গিয়েছিলেন। নিজের বউকে অন্যজনের ভোগের জন্য আনতে গিয়েছিলেন। আমির হাসল, হেসে বলল, তখন তুমি আমার বউ ছিলে? দেখার পর হয়েছ। আমিরের হাসি পদ্মজার রাগ আরও কয়েকগুণ বাড়িয়ে তুলল। আমার এই সুন্দর মুখ না থাকলে আমার জায়গা কি আপনার বিলাসবহুল বাড়িতে হতো স্থায়ী রক্ষিতা হিসেবে? তোমার মনে হচ্ছে না তুমি বাড়াবাড়ি করছ? তোমার সাথে এমন কথাবার্তা যায় না। আপনি তো আমাকে আমার জায়গায় থাকতে দিলেন না। আমাকে আপনার স্তরেই নামতে হবে এখন, নয়তো বাঁচব কী করে? কয়দিন পারবে? কয়দিন পর তো আমার বোনদের উপর আপনার হাত পড়বে।
ব্যবসার বিপদ পড়েছে তো আটপাড়ার মেয়েদের। পদ্মজা আমিরের কথা কেড়ে নিয়ে বলল, জানি আমি। কিন্তু সেই নিয়ম ভেঙে আপনি আমাকে ঠিকই তুলে আনতে গিয়েছিলেন। মেয়েদের প্রয়োজনে আমার বোনদের উপর হাত দিবেন না তার কোনো নিশ্চয়তা আছে? যেখানে আপনি আমার মাকে খুন করতে চেয়েছিলেন, আমার বোনদের উপর কখনো কোনো আক্রমণ আসবে না। তুমি খুব বেশি কথা বলছ। শরীরের শক্তির সাথে তো পেরে উঠি না, তাই কথা বলে মাথা খাচ্ছ। আপনার মরে যেতে ইচ্ছে করে না? এত খারাপ কাজ করার পরেও নিজেকে ক্লান্ত মনে হয় না? মনে হয় না এবার থামা উচিত? আমির মেরুদণ্ড সোজা করে বসল। বলল, অনেক কথা বলেছ, এবার গোসল করে খাওয়া-দাওয়া করে আমাকে সুযোগ দাও। কিসের সুযোগ? তোমাকে বাঁধার। আমাকে বের হতে হবে আবার। পদ্মজা অন্যদিকে ফিরে বসে, যার অর্থ সে গোসল করবে না। তার অসহ্য লাগছে আমিরকে। আমিরের খুন করার অভিজ্ঞতা দেখে হাতাহাতি করার সাহস মরে গেছে। এখন থেকে যা করতে হবে পরিকল্পনামাফিক করতে হবে, নয়তো সে কিছুতেই পারবে না। মেয়েগুলোর মুক্তির আকুতি নিয়ে যে লাভ নেই সেটাও বুঝে গেছে। আমির চেয়ার ছেড়ে উঠে বসল। খপ করে পদ্মজার হাত ধরে বলল, যাও গোসলে। ছাড়ুন। কিরমির করে বলল পদ্মজা, গোসলে যাও। গোসল করে খাওয়া-দাওয়া করে ঔষধপত্র খেয়ে আমাকে ধ্বংস করার পরিকল্পনা করো। নাটক করছেন কেন? নাটক তো তুমিও করছ। যেভাবে কথা বলছ এটা তো তুমি না। উফ ছাড়ুন, আমাকে বাধ্য কোরো না তোমাকে গোসল করিয়ে দিতে। পদ্মজা বিস্ফোরিত হয়ে তাকাল। দাঁতে দাঁত চেপে বলল, তখনই আমি মরে যাব। সেজন্যই বলছি নিজে যাও। আমি আপনার কথা শুনব না। আমার হাতের মার কিন্তু খুব শক্ত। নরম আছে নরম থাকতে দাও। অন্যজনকে দিয়ে মার দিয়েছেন, এবার নিজে মারাটা বাকি। মেরে দিন না, এক্ষুনি মেরে দিন। আমি কাউকে মারতে বলিনি, কিন্তু এরকম চলতে থাকলে তুমি আমার হাতে শক্ত আঘাত পাবে। পদ্মজার চোখ ফেটে জল বেরিয়ে আসে। সে ভেজা কণ্ঠে বলল, সেই দিনটা যে আমাকে দেখতে হবে আমি জানি। তাহলে এখন কেন দরদ দেখাচ্ছেন, নাটক করছেন কেন? পদ্মজা, আমার দেরি হয়ে যাবে। সময়টা আমার কাছে খুব মূল্যবান। 2 দিন ধরে ঘুম হচ্ছে না, মাথা চড়ে আছে, কথা শোনো। পদ্মজা কিছু বলার মতো খুঁজে না পেয়ে থুতু ছুঁড়ে মারল। পরিস্থিতি, ঘটনা, আমির হতভম্ব। পদ্মজা কথায় কথায় থুতু ছিঁড়ে দিচ্ছে, যা অপমানজনক। কিন্তু আমির কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে পদ্মজাকে জোর করে টেনে নামালো, বলল, গোসলে যাও। গায়ের জোর দেখাচ্ছেন? দেখাচ্ছি। 6 বছর তো জোরেই দেখিয়েছেন। পদ্মজা আমিরের চোখের দিকে তাকাল। শক্ত, গভীর, ক্লান্ত দুটি চোখ, হিংস্রতার বিন্দুমাত্র রেশ নেই। খাড়া নাক, পাতলা ঠোঁট, হালকা গোলাপি ছাপ, থুতনিতে কাটা দাগ, এলোমেলো চুল, কপালে দারুণ দুটি ভাঁজ, উত্তপ্ত চেনা নিঃশ্বাস মুহূর্তেই মনে করিয়ে দেয় প্রাণের স্বামীর কথা। কত কত আদর, স্নেহ, ভালোবাসার ছন্দ একটা মানুষটিকে ঘিরে। ঘৃণার মোটা দেয়াল ভেঙে ভালোবাসার অনুভূতিটা কি অদ্ভুতভাবেই ছুঁয়ে ফেলছে পদ্মজাকে। তখনই কানে ভেসে আসে রিদওয়ানের কথাগুলো, ভেসে আসে মেয়েদের চিৎকার। চোখের সামনে রঙিন পর্দা সরে গিয়ে হয়ে ওঠে ক্রোধ। পদ্মজা চাপা স্বরে আমিরকে জানায়, শেষ অবধি আমি পদ্মজাই থাকব। আমির পদ্মজার স্বরেই বলল, পারবে না। আমার সাথে তুমি পারবে না। বিশ্বাস করো, গায়ের জোরে, বুদ্ধির খেলায় আমার সাথে পারবে এমন মানুষ জন্মেছে সেটা আমি বিশ্বাস করি না। তবে কোনো অনুভূতি জন্মালেও জন্মাতে পারে। আমিরের শেষ কথাটা দেয়ালে দেয়ালে প্রতিধ্বনি তোলে। কোনো অনুভূতি কি তলোয়ারের চেয়েও ধারালো হয়? সত্যিই কি অনুভূতি কারো ধ্বংস করতে পারে? তাহলে সেই অনুভূতি পদ্মজার কোথায় পাবে? যে অনুভূতি দিয়ে আমিরকে নিঃশেষ করে মৃত্যুর দুয়ারে পাঠানো যায়, শেষ হবে 200 বছরের পাপ। আমিরের পদ্মাবতী হয়ে উঠবে শুধুমাত্র পদ্মজা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।